একটা জিনিস ভাবছেন কি, কে অক্ষরটা এক হাজারের মধ্যে কেন লেখা হয়? কেননা এই ভিডিওতে ওয়ান টু থ্রির মধ্যে বুঝে যাবেন, ভিডিও সাথে থাকে।
আপনি প্রায় দেখছেন যে কোনো সংখ্যাকে যদি এক হাজার দিয়ে প্রকাশ করতে হয় তবে তার জন্য ইংরেজি অক্ষর কে লেখা হয়। হয়তো আপনিও একাধিকবার লিখেছেন। নেক্সট নেক্সট সাধারণত এম ব্যবহার করা হয় মিলিয়নের জন্য, বি ব্যবহার করা হয় বিলিয়নের জন্য। এমনই পরিস্থিতি হাজারের জন্য টি অক্ষর থাকা উচিত, কিন্তু তো কে এর মাধ্যমে দেখানো হয় কেন? কমেন্ট করে জানাবেন। নেক্সট, বর্তমান ইন্টারনেটের যুগ, সকলেই একটি অনেক দেখে থাকেন, কিন্তু কখনো কি ভেবে দেখছেন কেন হাজার জন্য কে লেখা হয়? এই বিষয়ে আপনার কি কোনো ধারণা আছে? কমেন্ট করে জানাবেন।